স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম মুষলধারা। শ্রাবণে মুষলধারা কুঞ্জ বনে যায়, ইটের বসত কত আর উর্বরতা নাই। বনবিদ্যা জানি আমি, তুমি জানো নাকি? এসো আজ জলে ভিজে পুষ্পরেণু মাখি। বায়ুদূষণের মহামারী এ নগরে, খলনায়কের ক্ষেত্রসুধা এ নগরে। বৃষ্টি নেই, জলকষ্ট খরা, ধুলো মাখা জরা, বনফুল টেনে নিয়ে হই মাতোয়ারা। গৃহ নামে খুপড়ি ছেড়ে যায়, কম্পনে কম্পনে হই অরণ্য জাত, কিসের জাতপাত? শ্রাবণের আগল ভাঙ্গা মুষলধারা চাই।